Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দেওয়ার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল স্নানটা হয়ে গেছে, আর আজকে রান্নাটা তোমাদের দাদাভাই করে নিয়েছে। ঠিক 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 সকাল সকাল কী রান্না হয়েছে? চা দিয়ে শুরু করলাম সকাল সকাল, চাটা হয়ে গেল। তো রান্নাও কমপ্লিট। আজকে কী কী রান্না করেছে বলো তো? দেখো কী রান্না করেছে, ডাল করেছে, আলু করলা ভাজি করেছে, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করেছে। এই হলো রান্না। আর চাটাও হয়ে গেছে, চাটা হয়ে গেছে।
টাইম আছে, টাইম আছে, পর পর পর।
তো চলো চাটা নামিয়ে নিই। তো চলো চাটা নামিয়ে নিয়ে আসি। আর বাবার না তো পরীক্ষা চলছে। হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি লাঞ্চে। লাঞ্চে এসে একটু রান্না করে নিলাম। কী করলাম বলো তো? একটু ভাত করে নিলাম, দেখো একটু ভাত করে নিলাম, ধোয়া উঠছে ভাতে। আর একটু পাঁপড় ভেজে নিলাম, এই করলাম। তো চলো দাদাকে খেতে দিয়ে দিই আর নিজেও খাই। বাবা নাহলে তো চলে আসার কথা, এখন আসছে না কেন কে জানে। তো চলো খেতে দিয়ে দিই, আমার টাইম হয়ে যাচ্ছে।
না মা কালী তোমার অডিয়েন্স যদি লাফায় নামছে।
হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি থেকে চলে এসেছি আর এসে চাটা করে নিলাম ফার্স্ট তোমাদের দাদা ভাই। আর দাদা ডক্টরের কাছে গেল, তো বললো একটু চা করে দে, চা খেয়ে যাই। তো চা খেয়ে বাবা না আমি বসে বসে চা খাচ্ছি। দেখো যাও, আমার চাটা এখনো রয়ে গেছে, আর বাবানারটা তো শেষ হয়ে গেল। তো চলো খেয়ে নেই চাটা। এক কাপ চাই শুধু তোমাকে চাই, এক কাপ চাই। সাথে ললিতাও গেল, ললিতা মনে হয় মার্কেট করবে। তো চলো, আমার যাওয়া হলো না, বাবানার পরীক্ষা। তো চলো চাটা খেয়ে নিই, বাবানকে নিয়ে বসতে হবে, আবার একটু রান্নাবাড়ির দিকে যেতে হবে, কারণ তোমাদের দাদাভাই ডক্টর কাছে গেলো, ঘরে নেই, তাহলে তো আমাকে সবটা করতে হবে। চলো চাটা খেয়ে নিই। চা খাওয়া হয়ে গেছে আর রান্নাটাও বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছি আলু আর পটল আর টমেটো কেটে নিয়েছি। তো আলু পটলের তরকারি করব। চলো পটলগুলোকে আমি আগে ভেজে নেই, মশলাটা করে নিচ্ছি, বাসনগুলো মাজা হয়ে গেল। তো চলো তরকারিটা নামিয়ে নিয়েছি। আর বাবান ডিম ঝুড়ো খাবে, বাবানের জন্য একটু ডিম ঝুড়ো করে নিলাম। কড়াই তেল দিয়ে দিয়েছি, পটলগুলোকে চলো ছিলে দিই।
পটলগুলোকে ভেজে নেব। তো মশলাটা দিয়ে দিয়েছি, বাবান একটু মশলা আলু খাবে, একটু নামিয়ে রাখবো, তারপরে একটু ঝোল দিয়ে দেবো। তো পটলের তরকারিটা হয়েই গেল প্রায়। তো হয়ে গেল তরকারিটা, দেখো একদম শুকিয়ে গেছে। চলো। হ্যালো ফ্রেন্ডস, তো তোমাদের দাদাভাই চলে এসে দেখো জিলাপি আর মাছ নিয়ে এসেছে। তো চলো জিলাপিগুলো খেয়ে নেই, গরম হালকা গরম আছে, তারপরে আবার রান্নার দিকে যাই সবাই মিলে।
শুধু মাছ ভাত।
বাটা মাছ নিয়ে এসে দেখো বাটা মাছ। তো চলো এবার খালি মাছগুলোকে ভেজে নেবো। রাত্রে মাছ করবো না, রাত্রে ভাজা মাছ দিয়ে খাওয়া হবে। পরে তেলটা দিয়ে দিয়েছি, রান্না আমার অলরেডি শেষ হয়ে গেছে। মাছগুলো এখন নিয়ে এলো। তো চলো মাছগুলোকে ভেজে নিই, তেলটা একটু গরম হোক। মাছগুলো ভাজা হয়ে গেছে, তো চলো খেতে দিয়ে দেই।